ওনার আশেপাশে বসা সমস্ত অশিক্ষিত লোকজন একটা ভালো অ্যাডভাইজার রাখে নাই। এই জন্য একটু আগে বলে দিলাম, মাহমুদুর রহমানের মতো জ্ঞানী ব্যক্তির, দেশপ্রেমিক ব্যক্তির উপদেশ তো নিবে না। ওনার পাশে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি দেখবেন না। যেই দিন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে বিএনপি নেতার পাশে বসা দেখবেন, সেই দিন বলেন আল্লাহ আল্লাহ আমিন, তুমি আমাদের দোয়া কবুল করছো। কত বড় ফাজিল, আবার কতটুকু উইক, আবার আওয়ামী লীগের পুলিশের অনুমতি নেই, রামপুর কি বলে নয়াপল্টনে ভাষণ করবে না, তাদের অন্য কোথাও ভাষণ করবে। আরে বিপ্লব কি কি যদি অনুমতি নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আবার কিসের বিপ্লব? সরকার পতন ঘটাবে কোথায়? এই কথা আসছিলাম, ইম্পর্টেন্ট কথাটা বলি।
হুম, হুম।
এই উপদেষ্টা সরকার, একটা সরকারের মুখের থেকে, উপদেষ্টার মুখের থেকে কি এখনো পর্যন্ত ভারতের প্রতি স্পষ্ট কোনো বাণী শুনেছি? যে একটা সেন্টেন্স শুনেছি যে ভারতকে আমরা ভদ্রতার সাথে আমরা ভারতকে অনুরোধ করব, আপনারা আমাদের বাংলাদেশের আভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলাবেন না, আপনারা আপনাদের নিজস্ব সমস্যা দেখেন, পারলে মণিপুর সামলান, পারলে মিজোরাম সামলান, আর যদি আমাদেরকে ডিস্টার্ব করেন, আমাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে সমস্যার সৃষ্টি করেন, তাহলে মণিপুর কিন্তু চলে গেছে প্রায় প্রায়, বাকি সেভেন সিস্টারও যাবে, এমনকি আমাদের মমতা আপা কিন্তু পশ্চিমবঙ্গও নিয়ে যেতে পারে, উনি কিন্তু সেই ধমক দিয়েছেন ইতিমধ্যে।
হুম।
ঠিক আছে, আমাদের সাথে জয়েন করতে হবে না, বাট পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ মতো স্বাধীন হয়ে গেলে আরো ভালো থাকবে। তো এখনো পর্যন্ত একটা উপদেষ্টা আছে, এক লাইনে বলেছে, ভারতকে বলেছে mind your bloody business, don't poke your dirty nose in our internal affairs, bloody idiots.
না, শক্তভাবে আমরা ভারতকে সেরকম কোনো কথাই, বরং রাজনাথ যে ধমক দিয়েছে সেটার প্রতি উত্তরে কি খুব শক্তভাবে আমাদের দেশ থেকে কোনো কিছু গিয়েছে কিনা আমি জানি না।
না, যাবে না তো, বসানো তো হয়েছে, বসানো হয়েছে দুর্বল, কি বলে, দুর্বল লোকজনদেরকে বসানো হয়েছে। আরে ডক্টর মোহাম্মদ এসে, ইউনূস এসে একটা ভুল করলো, সে ভারতের সাথে মিটিং চেয়েছে যখন নিউ ইয়র্কে যাবে।
হুম, নিয়ে যাবে।
Why? Have some personality. আপনি এত বড় উচ্চ সমাজের একটা লোক, আপনি নোবেল পেয়েছেন, সারা দুনিয়া এক নামে আপনাকে চেনে, আপনি সেখানে এত এত আমাদেরকে এত ছোট করেছে, আমাদের দেশটাকে ধ্বংস করেছে। আমার তো ব্যাখ্যা করার দরকার নেই, যে জানে না দেশটা কি ক্ষতি করেছে ভারত এবং করছে, সে একটা পাগল উন্মাদ ছাড়া কিছু না।
হুম।
সেখানে সে এই মোদির সাথে মিটিং চাই কি করে? এমন একটা পরিস্থিতির সৃষ্টি করতে হবে বাংলাদেশের অবস্থানটাকে জনগণকে সাথে নেমে মাথা উঁচু করে দাঁড়িয়ে, যে ভারতকে বাধ্য করতে হবে যে তোমরা আমার সাথে মিটিং চাও।
হ্যাঁ, তারা চাওয়ার কথা কিন্তু
মাথাটা নিচু করে আপনি খেয়াল করে দেখেন, ছবিগুলো খেয়াল করে দেখেন, এই যে ভারতের অ্যাম্বাসেডার যখন আগে আওয়ামী লীগের নেতা মন্ত্রীর সাথে কথা বলতো, পায়ের উপর পা তুলে নবাবের বাচ্চা জমিদারের মতো কথা বলতো, আর আওয়ামী লীগের ওই চোরের বাচ্চাগুলা তারা চোরের মতো গোলামের মতো তাদের সামনে মতো কথা বলতো, মন্ত্রী মিনিস্টার গুলা। ঠিক এই সরকারের উপদেষ্টার সাথে এদের সাথে এখন ভারত কথা বলে পিছনে চেয়ারে হেলান দেয় না, এরকম করে সামনে সোজা হয়ে বসে থাকে, সোজা হয়ে থাকে।
হুম, হুম, হুম।
এখন তারা দে আর অ্যাক্টিং লাইক গোলাম।
এই গোলামের বাচ্চা ভারতীয়দের ক্যারেক্টার হচ্ছে, আমি সারা দুনিয়াতে ভারতীয়দেরকে দেখেছি, এরা প্রমোশন, পোস্টিং, বেতন পাওয়ার জন্য এরা সাদাদের পা চাটে সবসময়। এদের কোনো ক্যারেক্টারটা এত নিচু লেভেলের, এরা সাদাদের পা চাটতে দ্বিধা করে না।
হুম।
এদেরকে দুইটা বাড়ি মারলে বাঙালি জাতিটাকে হাসিনা এমনি তো ওই আমাদের বার কেন মীরজাফরের রক্ত, আমি এগুলো কথা বললে লম্বা হয়ে যাবে, আমাদের ভিতরে এমনি একটা গোলামি ক্যারেক্টার আছে, সবার কাছে হুজুর হুজুর হুজুর, নিজের ক্ষমতা বোঝার চেষ্টা করে না।
হুম।
ছাত্ররা রক্তের বিনিময়ে তাদেরকে চেয়ারে বসিয়েছে, তাদেরই এই সম্মানটা ফিরে পেয়েছে। ভারত সমীহ করে কথা বলছে, হুজুর হুজুর করছে, কিন্তু তারা এই সম্মানটাকে নিতে পারছে না, তারা উল্টা গোলাম হয়ে যাচ্ছে, ভারতের কাছে মিটিং চাইছে। লজ্জাজনক ব্যাপার।
হুম, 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 হুম।
অলরেডি কিন্তু ডোনাল্ড কি বলে লু চলে আসছে বাংলাদেশকে, মোদিকে, প্রফেসর ইউনূস তো হচ্ছে কি মেড বাই কি বলে এটাকে ইউএসএ, ওয়েস্টার্ন কান্ট্রিজ।
USA হুম।
হ্যাঁ, নোবেলটা দিয়েছি তো ওই জন্য, মালালার মতো এগুলো কথা বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে অনেকের পছন্দ হবে না, বাট বাস্তব সত্যি সত্যি
পছন্দ হবে না, হ্যাঁ। অনেকের আবেগ লাগবে।
হ্যাঁ অনেক আবেগ লাগবে, অনেকে আবেগ লাগবে, মানে অনেকের ইজ্জতে বাড়ি লাগবে, বাট ওনাকে যতটুকু সম্মান দেওয়ার আমি সেই সম্মানটুকু দেই। উনি যেটুকু সম্মানের পাওয়ার যোগ্য আমি অবশ্যই দেবো, সবসময় দেবো। বাট ফ্যাক্ট is ওনাকে পশ্চিমা চক্রান্ত করে ওনাকে নোবেলটা দেওয়া হয়েছে, ওনাকে to use as a trump card. বিভিন্ন দেশে একটা মডেল করা, ওরা ব্যবসাও করছে, ওনাকেও করছে, আবার মালালাকে বানিয়েছে। হুজ মালালা? সে তাকে মুখস্থ করে স্ক্রিপ্টটা হাতে ধরিয়ে দেয়, বিভিন্ন দেশে গিয়ে দুইটা ডায়লগ দিয়ে আসে, বা শেষ, এন্ড অফ the story. তাদের ওই যে বিভিন্ন দেশে গিয়ে মুসলমান মেরে আসছে, মিলিয়নস অফ মুসলমান মেরে আসছে, ওইটাকে ঠান্ডা করার জন্য আমার মালালাকে দাঁড় করিয়ে দেয়, এই দেখো তোমাদের একজন মুসলিম নারীকে আমরা নারী অধিকার দিয়ে তাকে নোবেল প্রাইজ দিয়ে, এই যে দেখো তোমরা আমাদের উপর রাগ করো না, আমরা মুসলমান মারছি, এটাকে গ্রহণ স্বীকার করে নাও, তোমরা চুপ থাকো, কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূস নামে আমরা ইউনূস সুরা এবং মোহাম্মদ আগে দিয়ে আমরা একজন নোবেল দিয়ে দিলাম, তোমরা
আচ্ছা, না হয় নোবেলটা উনি পেলেন। কিন্তু উনাকে যখন আমরা দেশের মানে ক্ষমতা দিলাম, তখন তো আমরা উনার কাছে বেশি আশা করেছিলাম। কিন্তু ১ মাসে কি আমরা সেরকম দৃশ্যমান দেখেছিলাম? সেই দৃশ্যমানটা যদি আমরা দেখতাম তাহলে হয়তোবা আমরা আজকে এই প্রসঙ্গগুলো আসত না।
মোটেই না, মোটেই না। তার আগেও না, উনি নোবেল প্রাইজ হয়ে যখন এক্স্যাক্টলি উনি গ্রামীণের চালানোর চেয়ারম্যানরা হোয়াটএভার, উনি যখন ছিলেন, দেশে যখন 15 বছর ধরে হাসিনা অত্যাচার অনাচার করছিলেন, তখন কিন্তু উনি কোনো স্পষ্ট কোনো প্রতিবাদ করেন নাই, উনি কিন্তু ওনার গ্রামীণ চালিয়ে গেছেন।
কিন্তু স্ট্রংলি যদি উনি হ্যান্ডেল করতেন বিষয়গুলো। হুম।
হাসিনার পরহিংসা কি বলে এটাকে, কি বলে জেলাসির কারণে হাসিনা তার বিরুদ্ধে মামলা টামলা দিয়ে তাকে এইগুলো করেছে। উনি 160টা না কতগুলো মামলা খেয়েছেন কিন্তু হাসিনার যেই জেলাসির কারণে, প্রতিহিংসার কারণে, কিন্তু দেশকে নিয়ে কোনো মন্তব্য করার কারণে, দেশকে নিয়ে জনতার পাশে দাঁড়ানোর কারণে কিন্তু মামলাগুলো খানাই উনি।
হুম।
এবং দেশের অনেক দুঃসময়। যাই হোক, সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না। আলোচনা যেটা করতে চাই যে আরেকটা দৃশ্যমান আমরা মাঠে যেটা দেখতে পাচ্ছি যে জামাত বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব। তারপরে আপনি নিশ্চয়ই দেখেছেন হাসনাত আব্দুল্লাহ উনি তারেক রহমানকে নিয়ে মানে একটু উল্টাপাল্টা কথা বলছেন আরকি। হেয় করার মতো। তো এই জিনিসগুলো কি আসলে কি মানে এটাও কি একটা প্ল্যানের অংশ নাকি? যে মাঠে জামাত, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে তারা তাদের কাজগুলো করে নেবে।
100%। আমি প্রথমে একটু ব্যাখ্যা করতে হয়, আজকের জামাতটা কে, আজকের বিএনপিটা কে?
হুম।
স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে কিন্তু আমাদের দেশটাকে, অর্থনীতিটাকে, দেশটাকে ধ্বংস করে নাই, প্রতিটা প্রতিষ্ঠানকেই শুধু ধ্বংস করে নাই, রাজনৈতিক দলগুলোকেও ধ্বংস করে দিয়েছে। জামাতকে ধ্বংস করেছে ক্ষমতায় এসেই জামাতের সকল নেতাকে ফাঁসি দিয়ে, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে। তারা কিন্তু জামাতের থিঙ্ক ট্যাঙ্ক ছিল। এই বর্তমানে ডক্টর শফিক আছেন না, ওনারা কিন্তু ওনারা এক এক সময় এক এক কথাবার্তা বলেন। They are nobody, কোনো থিঙ্ক করার ক্ষমতা নাই ওনাদের, they are not the think tank. তো ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায়, একবার কি বলে আওয়ামী লীগকে মাফ করে দেয়, একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়।
হুম।
ওনারা যে আসলে কি চান, ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে, একটা মানুষের তো একটা নীতি ছাড়া একটা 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 যে কোনো জিনিসের, একটা ব্যক্তি হোক, একটা গাড়ি হোক, একটা যান হোক, তার তো একটা ডেস্টিনেশন থাকতে হবে, তার একটা অবজেক্টিভ থাকতে হবে, তার সকল কাজ হবে সেই অবজেক্টিভকে ঘিরে।
হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু তেমনিভাবে একটা দলের তো একটা নীতি থাকতে হবে। জামাতের,
এখন উনারা নাকি শক্ত বিরোধী দল হতে চান, বিএনপি যদি মেইন দল হয়।
আচ্ছা সেটা আমি ওদিকে পরে আসছি। প্রথমে হচ্ছে আমি আগে বুঝতে হবে দুইটা দলের অবস্থানটা, বর্তমান অবস্থানটা, নাহলে কিন্তু আমার পরের কথাগুলো বোঝা যাবে না।
<clears throat>
জামাতের যে শক্তিটা ছিল, ভারত সবসময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সংঘবদ্ধ থাকবে, বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব। আরেকটা হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী যদি থাকে বাংলাদেশ দখল করা অসম্ভব। দেশপ্রেমিক সেনাবাহিনীটাকে 2009 সালে ধ্বংস করে শেষ করে দিয়েছে। দেশপ্রেমটাকে এখন শুধু একটা ছবির ফ্রেমে নিয়ে গেছে, ওই দেয়ালের মাঝখানে ছবি দেশপ্রেমটা এখন। আর জামাতের দেশপ্রেম, ওই যে জামাতের নেতাদেরকে, তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ, একদম সাচ্চা দেশপ্রেমিক ছিল এবং they were knowledgeable. তাদের ইন্টারন্যাশনাল কানেকশন ছিল সব জায়গায়, বিভিন্ন দেশের সাথে। আপনি টার্কি বলেন, ইরান বলেন, অনেক বড় বড় নেতাদের সাথে তাদের কানেকশন ছিল। এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক। এখন যে জামাতকে দেখছেন, এরা হচ্ছে উচ্ছিষ্ট, খাস বাংলায় বললাম, এরা হচ্ছে উচ্ছিষ্ট। উচ্ছিষ্ট মানে কি? খাবার ভালোগুলা খেয়ে ফেলে, যেটা আর খাবার খাওয়া যাচ্ছে না ফেলে দিচ্ছে ঝুটা। এই জামাতের অবস্থা হচ্ছে এইটা উচ্ছিষ্ট খাবার। বিএনপির অবস্থায় আসে,
হুম।
বিএনপির দলের উপরের দিকে, বিএনপির নিচের লেভেলের কর্মীরা এরা বহু সাফার করেছে, 15টা বছর ভীষণ কষ্ট করেছে। যার বার প্রায় লাইভেই আমি লাইভেই বলেছি, ধানে খেতে ঘুমিয়ে মামলা মোকদ্দমা খেয়ে বাসায় 15 বছর ধরে থাকতে পারে নাই, ভাই বোন মা বাপ মারা গেছে, দাফন কাফনে যেতে পারে নাই, বহু কষ্ট করেছে।
হুম।
নেতারা আরামে ছিল, নেতারা ফুর্তিতে ছিল, নেতারা আওয়ামী লীগের সাথে রাত্রে চিয়ার্স করেছে, আবার চিয়ার্স করতে করতে ছেলে মেয়েকে রাত্রে বিয়ে দিয়ে বিআই বিআই হয়েছে। আরে আপনি ক্ষমতায় যান, আমি ক্ষমতায় যাই, আওয়ামী লীগ বা যাক বিএনপি যাক, আমরা আমরাই তো। আবার বিএনপির নেতা বিদেশে বসে দলের মাঝখানে কি হচ্ছে, দলের কোন নেতা মীরজাফর, কোন নেতা ভারতের রয়্যাল এজেন্ট, কোন নেতা আওয়ামী লীগের এজেন্ট, উনি বেখবর, কোনো খবরই নাই। ওনার আশেপাশে বসা সমস্ত অশিক্ষিত লোকজন একটা ভালো অ্যাডভাইজার রাখে নাই। এই জন্য একটু আগে বলে দিলাম, মাহমুদুর রহমানের মতো জ্ঞানী ব্যক্তির, দেশপ্রেমিক ব্যক্তির উপদেশ তো নিবে না। ওনার পাশে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি দেখবেন না। যেই দিন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে বিএনপির নেতার পাশে বসা দেখবেন, সেই দিন বলেন আল্লাহ আল্লাহ মাহমুদ তুমি আমাদের দোয়া কবুল করছো, তাহলে বোধহয় এই মানুষটার পরিবর্তন আসছে এবং দলটারও পরিবর্তন আসবে। কিন্তু যত চোর বাটপার যদি বসা থাকে নেতার পাশে, যে দল গঠন করতে পারে নাই, আমি গতকালকে দেখলাম, আরে বাপ রে বাপ, হাসিনার পতনের গত 15টা বছর হাসিনা পতনের ডাকনা দিয়ে কোথায় বারবার বলছি আপনারা এক দফা হাসিনার গদি ছাড়, হাসিনার পতনের এক দফা দাবি নিয়ে আসেন।
হুম।
বাটপার গুলা সবসময় 15, 20, 30 দফা দাবি নিয়ে আসে, লম্বা লিস্ট করে সন্ধ্যার সময় বিরাট বড় কাজ করলাম, দেশ উদ্ধার করলাম, সবার মাঝখানে আশা জুগিয়ে মাঠে নামিয়ে আবার কত বড় কত বড় ফাজিল, আবার হ্যাঁ 28 অক্টোবর কত বড় ফাজিল, আবার কতটুকু উইক, আবার আওয়ামী লীগের পুলিশের অনুমতি নেই, কি বলে নয়াপল্টনে ভাষণ করবে না, তাদের অন্য কোথাও ভাষণ করবে।
২৮শে অক্টোবর পালিয়ে গেল সব।
আরে বিপ্লব কি যদি অনুমতি নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আবার কিসের বিপ্লব? সরকার পতন ঘটাবে কোথায়? এটা তো বহু বছর ধরে বলছি আমি। এবং তারা 25-22 দফা দিয়ে যায়। কালকে দেখলাম আবার, আরে বাপরে বাপ, রাষ্ট্র গঠনের নীতিমালা দিয়ে গেল, দীর্ঘ দীর্ঘ নীতিমালা।
দ্বিকক্ষ বিশিষ্ট।
বাংলাদেশের 53 বছরের যেই পরিমাণ নীতিমালা আছে, একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশে এমন আইনও আছে যে মুরগিকে উল্টা করে ধরলে অ্যানিমাল ক্রুয়েলটিতে তার সাজা হবে। আমি বুঝাচ্ছি জিনিসটা, বুঝতে হবে।
হুম, হুম, হুম।
বাংলাদেশে এহেন কোনো আইন নাই যে নাই, কিন্তু বাংলাদেশের আইন বইয়ে আছে, কিন্তু আইনের ইমপ্লিমেন্টেশন বা প্রয়োগ নাই। That is the problem. আমাদের দেশে নীতিমালা আছে ভুরি ভুরি, বিএনপির নেতাদের এসে নতুন করে নীতিমালা দেওয়ার প্রয়োজন নাই। আর নীতিমালায় কিন্তু দেশের সংস্করণ হবে না। আপনি দেশের নীতিমালার এইসব বুলশিট না করে আপনি নিজের দলের নীতিমালা তৈরি করেন, নিজের দল সংস্করণ করেন। কারণ আপনার দেশের নিজের দল সংস্করণ না করতে পারলে আপনি জাতীয় সংস্করণে কোনো ভূমিকা রাখতে পারবেন না। হ্যাভিং সেড that, এখন আসি দুইটা দলেই দেশের এরকম ক্রান্তি লগ্নে they should be matured. বাচ্চাদের মতো ব্যবহার করা তাদের এখন মানায় না, কারণ এটা রয়েরই খেলা। বাংলাদেশ যেন জামাত আর বিএনপি যেন এক না হতে পারে। আর এটা এক হওয়ার জন্য কিন্তু যদিও রয়ের বেশি পরিশ্রম করতে হয় না, কারণ বিএনপি কোনোদিনই জামাতের সাথে হ্যান্ডশেক করে নাই।
হুম।
আর বিএনপি সবসময় জামাতকে দূরে ঠেলে দিয়েছে বলেই তারা আওয়ামী লীগের কাছে গেছে। যদিও এটা লজ্জাজনক, তারা যদি ধর্মের পরিচয় দিয়ে জামাত করে তাহলে আওয়ামী লীগের কাছে গেলে কিন্তু তাদের ইমান মাটিতে পড়ে যায়, একদম ধ্বংস হয়ে যায়, ইমান ধ্বংস হয়ে যায়। যারা মুসলিম হত্যা করতে পারে, যারা মানব হত্যা করতে পারে, যেখানে আল্লাহ কোরআনে বলেছেন একজন মানবকে হত্যা করে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, একজন মানবকে হত্যা করা মানে হচ্ছে সকল মানব জাতিকে হত্যা করা। সেইখানে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের এত হাজার হাজার মানুষ হত্যা করলো, সেই রকম একটা দলের সাথে যেই তথাকথিত ইসলামিক দল হাত মিলাবে তাদের ইমানের ঠিক নেই। যেখানে আর যার ইমানের ঠিক নাই তাকে অনুসরণ করা ঠিক নাই।
মানে এটা কেন বলছেন? উনি মাফ করে দিয়েছে ওইজন্য হাসিনাকে।
হ্যাঁ হ্যাঁ, মাফ করার আপনি কি? মানুষ মারলো সার বাংলাদেশের ছাত্র জনতা, হ্যাঁ, মায়ের বুক খালি করলো, মায়ের বুক খালি করলো, বাবার বুক খালি করলো।
উনি ভারতের সাথে বন্ধুত্ব চায়। হুম। এখন উনি তো বলেছে যে বিচার হোক, কিন্তু আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমাদের দলের প্রতি যে অন্যায় হয়েছে সেটার জন্য মাফ করে দিয়েছে।
আপনি আপনার আপনার এতগুলো প্রোগ্রামে তো আসছি, আমার প্রতি আমি কথা বলার পর থেকে আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমার ভাই বোন যে সাফার করেছে, আমি কোনো সময় ঢালাও করে কোনো লাইভে বলেছি?
হুম, হুম। না।
আমি কিভাবে চলছি, আমি কিভাবে চলি, আমার ভাই বোনরা কিভাবে কান্নাকাটি করে, আমি কোনোদিন বলেছি? আমি কোনোদিন বলি নাই। আমি কারোর কাছে এখন পর্যন্ত বাংলাদেশের কারোর কাছে বলেছি, এই সরকার পরিবর্তনের পরেও কারোর কাছে বলেছি যে আমার এই উপকারটা করেন, সেই উপকারটা করেন? আমার কাছে মানুষ আসছে, বিমানে বাংলাদেশের চেয়ারম্যান নিয়োগ হয়েছে আমার আত্মীয়, আমার কাছে একজন আসছে সুবিধা পাওয়ার জন্য, আমি সাথে সাথে ভদ্রভাবে তাকে বলে দিয়েছি আমি সেই লোক না, আমি সেই লোক না, আমার কাছে স্বজনপ্রীতি নাই। আমি যদি আমার মাধ্যমে একটা আমার রেকমেন্ডেশন হয়, যদি আমি এক পয়সা নাও খাই, কিন্তু আমার রেকমেন্ডেশনে যদি আরেকজন পয়সা খায়, তাতেও আমার বদনাম হয়ে যাবে। And I cannot do that. কারণ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং আস্থা নিয়ে আমি এখানে কথা বলি, যার ফলে আমি নিজেকে কলঙ্কিত করতে পারি না। আমি তো বলি নাই, তো উনাদের নিজের উপর কি অত্যাচার হয়েছে মাফ চান না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ যায় নামাজের আল্লাহর কাছে দোয়া করেন, জনগণের সামনে এসে ভণ্ডামি করার দরকার নাই। তো বিএনপি এবং জামাত দুজনেরই দোষ আছে। তারা they are enough to destroy themselves, নিজেদেরকে ধ্বংস করার জন্য তারাই তাদের ইম্যাচুরিটি এবং অযোগ্যতা যথেষ্ট। তার মাঝখানে তো
কিন্তু তারপরেও কি ইয়ে করতে পারবে যে ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকারী বা সমন্বয়ক তারা কি বিএনপিকে কটূক্তি করতে পারে? মানে হাস্যরস বা নেতাদের নিয়ে এরকম মন্তব্য করতে পারে?
না, আচ্ছা আমি আসছি। ছাত্র নেতা যারা সরকারে বসেছে, একটা জিনিস মনে রাখতে হবে, দে আর নো মোর বিপ্লবী। যারা সরকারে বসেছে তারা কিন্তু সরকারের জনগণের বেতন পাচ্ছে, তার মানে কি তারা জনগণের চাকর। Mind it, mind my word. Doctor Mohammad Yunus থেকে আরম্ভ করে উনি বেতন নেক আর না নেক, যে পদটায় বসেছেন এটা হচ্ছে জনগণকে সার্ভিস দেওয়ার পদ।
হুম।
আর বাকি যারা যতগুলো সুযোগ সুবিধা, বেতন এবং সুযোগ সুবিধা নিচ্ছে, এভরিবডি is জনগণের চাকর। তাদেরকে, এই উপদেষ্টাদেরকে জনগণকে স্যার স্যার বলে ডাকার কথা। জনগণই কিন্তু তাদের স্যার, এই উপদেষ্টারা জনগণের স্যার নয়। যতদিন আমার কথাগুলা মানুষ না বুঝতে পারবে ততদিন কোনোদিনই বাংলাদেশের কি বলে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র শক্তিশালী হবে না কোনোদিনই।